মুখার্জি আমি মাহিপাল কাছাড় পুলিশ নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে কাজ করে নামে দুইজনকে আটক করেছে নাম্বার ওয়ান ইব্রাহিম হোসেন মজুমদার ত্রিশ বছর বয়সী লেফটেন্যান্ট আমির উদ্দিন মজুমদার নাম্বার টু মকবুল হোসেন মজুমদার ২৬ বছর বয়সী নেজাম উদ্দিন মজুমদার দুজনেই বিদ্রোহী পার পি এস পাচুদরমের সন্দেহভাজন বিশ হাজার ইয়াবা ট্যাবলেট বহন করছে হুন্ডাই গ্রান্ট টেন বিয়ারিন রেজিস্টার কারিতে এম এল জিরো ফাইভ টু ফোর সিক্স থ্রি ড্রাগ ডিটেকশন অ্যামফিটামিনের জন্য ইতিবাচক ফলাফল দেখিয়েছে স্বাধীন সাক্ষীদের উপস্থিতিতে ভিডিওগ্রাফির অধীনে সমস্ত তল্লাশি ও জব্দ করা হয়েছে কালোবাজারে জব্দকৃত জিনিসপত্রের মূল্য দুই কোটি টাকা পরবর্তী আইনানুক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে নিউজ টেক্স রিপোর্ট হাইলাকান্দি দর্পণ টিভি ধন্যবাদ আমি এখন আৰু আইটেম গাড়ীখন আমি সিজ কৰিছো আৰু ইয়াৰ আমি দুজন মানুহ হাতক কৰিছো এজনৰ নাম ইব্ৰাহিম হুছেইন মজুমদাৰ আৰু মকবুল হুছেইন মজুমদাৰ দুইজন কচু ধৰমতে ঘৰ হয় ইয়াৰ বাহিৰে যোনখিনি আমি চিজ কৰিছোঁ আইটেমখিনি ট'টেল মাৰ্কেট লৈলোঁ এৰাউণ্ড ছিক্স পইণ্ট টু কৰ আৰু ইয়াৰ মতে আমি এটা কচুধৰম পি এছ কেছ নম্বৰ ফৰ্টি ছেভেন অপ্ৰী টু থাউজেণ্ড টুৱেণ্টি ফাইভ ৰেজিষ্টাৰ কৰিছোঁ আণ্ডাৰ ছেকশ্য়নছ অফ টুৱেণ্টি টু চি টুৱেণ্টি ফাইভ এণ্ড টুৱেণ্টি নাইন অফ এন বি পি এছ এড

এতিয়া লোকেলি তেওঁলোকে চেল কৰিব আনিছিলে তো কিন্তু এই লিংকেজটো ডেফিনেটলি ম্যানমাৰৰ লগতে আছে ফাৰ্ডাৰ যোনখিনি ইনভেষ্টিগেশ্যনৰ যোনখিনি বেকৱাৰ্ড লিংকেজ আছে প্লাছ ফৰৱাৰ্ড আছে আমি সেইখিনি আচ্ছা <laughs>